দেখি তো রিক কি করছে। এই রিক, তুই কি করছিস?
ঝাড় দিচ্ছি।
এ বাবা, মায়ের কত হেল্প করে দিচ্ছে দেখো আমার ছেলেটা। ঝাড় দিয়ে দিচ্ছ, ভালোই করছো। তাহলে আমার একটা কাজ এগিয়েই গেল, আমি তাহলে আর ঝাড় দেবো না। উলি বাবালে, উলি বাবালে, দেখো সবাই দেখো গো বন্ধুরা, এ হচ্ছে আমার ছেলে, বড় হয়ে গেছে রিক। বাহ, কত নোংরা হয়েছে তো ঘরে, এবার তুলবে কি করে?
আমি তো ওইদিকে আছে, ওইটা
কই দেখি, তোলো তোলো তোলো।
তাহলে ওইদিকে যাই আরে।
ও বাবা, উলি বাবা, উলি বাবা, কই তোলো? আবার কোথায় যাচ্ছে? ও নোংরা আনতে। ওরে বাবা, কত কাজ করছে। তে কোথায় ফেলবে নোংরাগুলো?
ডাস্টবিনে।
ডাস্টবিন সেটা যা পড়ে গেল ডাস্টবিন, সেটাও জানিস? ওই আস্তে, এই তুই তো নিজেই ঘুরে যাচ্ছিস নোংরা তুলতে গিয়ে। হলো? এখনো ঝাড় দেওয়া হয়নি, ক্লিন হয়ে গেছে। ও মা, ও মা, মা, ভয় পেয়ে গেছি। এটা তো হাত দিয়ে তুলতে হয় না, পা দিয়ে তুলতে হয় তো। কই দেখি, পা দিয়ে প্রেস করো।
কি বলতো, একটু ভেঙে দেবে একদিন চলতে হয়।
ও কই দেখি, প্রেস করো। ও মামা,
নিজে উঠতে যাচ্ছে।
নিজে উল্টে গেছে।
এবার খেলা করছি।
বাহ, ক্লিন হয়ে গেছে। তাহলে এবার ঝাড়ুটা রেখে দাও যেখানে থাকে।
দেবো, আমি এবার খেলা দেবো।
আর দেখবো না তোর খেলা।